দেখো তোমার মেয়ে কিরম বান্না বাটছে। কি
জল তুলে ঠিক আছে, ও যখন দিস আছে দিস তুলে নিবি, তুলে নিবি,
বলে, তুমি রান্নাঘরে যাও, আমি বেটে নিয়ে যাচ্ছি।
নষ্ট করে দিবি।
না হয়ে গেছে, একদম মিহি করা হয়ে গেছে, এবার তুলে নাও। বাবা আমার সোনামা বড় হয়ে গেছে, এবারে বিয়ে দিতে হবে।
তোমার বিয়ে দিতে হবে।
বান্না বাটা শিখে গেছি, সব পারিস, এবার তোকে তো বিয়ে দিতে হবে।
তুলবো না বল না,
এই দেখো তোমার বান্না সত্যি ভালো বেটে দিয়েছি।
আমার তুলবো তুলে নেবো শোনা না, আমার কাছে এবার সকালবেলা যাওয়াই হয়ে গেছে, চলো।
দাঁড়াও,
এটা আমার লক্ষ্মী মা, আমার মা সব পারে। তোমার শিল ভালো করে ধুয়েও দিয়েছে,
আর এটা খুলতে হবে।
পরে ধুবে কোনে। দাঁড়াও, লক্ষ্মী মেয়ে গো, আমার সোনাটা কত কাজ করলো, এই গরমে বান্না বাটলো। দাঁড়া দিয়ে আসো দুদিনকে।
দিচ্ছি আমি আর ধুয়ে।
না পরিষ্কার হয়ে গেছে। বাবা কত কাজে গো আমার সোনা মা। এটা টক হবে,
সমুদ্র ট্যাংরা,
এটা সুন্দরী গেল নাকি? না
হুম, সমুদ্র ট্যাংরা বললাম, কিচ্ছু নেই ধোয়া।
হ্যাঁ। আর ওই যে এদিকে মাছ ভাজা হচ্ছে, আর মঞ্জিসটা হচ্ছে মশলা করে দিয়ে গেল।
ও তো চুপ করে আছে গো বৌদি, কি অবস্থা? তুই একে কোলে নিস? হ্যাঁ মঞ্জিসটা তুই কোলে নিস?
বলে নেবো তো কি করবো, বলে নেবো তো কি করবো আবার?
গরম। হ্যাঁ তোর ভয় লাগছে না?
না সিং নেই, একটু আনু কর সিং।
ঠিক নেই দে। ওরে নুনু রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
উলে উলে বাবু
হুম হাই দেখো বৌদি। ও সোনা মা, ওইটাকে নিতে পারবি? ওই ছাগলটাকে ছেড়ে দে, গরমে ছেড়ে দে, তোর ঘাম হচ্ছে, ছেড়ে দে, তুই ওকে ছেড়ে দে।
খাওয়া হবে না বাবু।
এই মা তুই হাত ধুয়ে আয়, যা রেখে ছেড়ে দে, যা হাত ধুয়ে আয়।
একটু মুখটা একটু দেখাও না বাবু।
এই ও অত কাছে ফোন নিয়ে যায়, এই দূরে আন, দূরে আন না, এই দূরে আন না, তবে ভালো পাওয়া যাবে।
দাঁড়াও
ওরম নয়, ওরম নয়, এই ভয় করছে, এই ব্যায়াম করে ব্লক করে তুই।
দাঁড়াও।
অবশেষে বৃষ্টির দেখা মিলল না, এখনো পর্যন্ত আসেনি। চারিদিকে অন্ধকার, আর কি ভালো লাগছে হাওয়াটা, দারুণ। এই যে মঞ্জিষা জামা কাপড় আমি তুলতে এসেছি ছাদে। উফ, উঠতে উঠতে হাঁপিয়ে গেলাম। কি দারুণ লাগছে দেখো বন্ধুরা। বৃষ্টি আয় না রে, আর অপেক্ষা করতে পারছি না। চলে আয় বৃষ্টি, আর দেরি করিস না। ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়, তোর ঠিকানায় পাঠালাম। কি দারুণ লাগছে হাওয়াটা আমার। আমি এই মাত্র ভাত খেলাম স্নান করে। আহা হা, আর ছাদে এসেছি জামা কাপড় তুলতে, আর এসে এই হাওয়াটা অনুভব করছি, কি দারুণ লাগছে। আমি অপেক্ষা করে আছি কখন বৃষ্টিটা নামবে। বাবারে বাবা, আর ভালো লাগে না। বৃষ্টি তুই চলে আয়, চলে আয়, আমাদের প্রাণটা মনটা জুড়িয়ে দে একটু, পরিবেশটাকে ঠান্ডা কর রে বৃষ্টি। দেখো বন্ধুরা, অবশেষে বৃষ্টি এসছে। শান্তি, যা গরম পড়েছিল না। আকাশ ডাকছে আর আমি এসছি এখন ভিডিও করতে। দেখো বন্ধুরা কত জাম বাবা এনেছে। আমি হচ্ছে ছাদে এসছি, এখন এই পাশে নুন আছে, নুনটা দিয়ে জাম খাবো। আমার জাম খেতে খুব খুব ভাল লাগে। এটা আমি এখন জমিয়ে বসে এখন জামটা খাবো আরাম করে।
অল্প একটু বৃষ্টি হয়েছে, খুব একটা বৃষ্টি হয়নি, তবু ওয়েদারটা ঠান্ডা হয়েছে, এটাই অনেক। যা গরম পড়েছিল, আমার গরম একদম সহ্য হয় না, একদম ভালো লাগে না। উফ, হাওয়া হচ্ছে ছাদে, খুব ভালো লাগছে। আমি এখন জামটা খাবো। এই দেখো জাম, হেভি লাগে, মিষ্টি, নুন লাগবে না। কার কার জাম ভালো লাগে কমেন্ট করে জানিও। আমি এখন শান্তি ভরে খাই। হুম, দারুণ দারুণ।